শুক্রবার সরস্বতী পূজা, জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনাকে ঘিরে এখন সর্বত্র উৎসবের আমেজ। হাতে সময় একেবারেই কম, তাই পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকরা। ত্রিপুরার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ঊনকোটি জেলার কুমারঘাটেও চলছে চূড়ান্ত তোড়জোড়। বিশেষ করে কুমারঘাটের শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয় বা বিএড কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে সরস্বতী পুজোকে ঘিরে তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। চোখে পড়ছে ব্যস্ততার ছবি। কলেজ চত্বর জুড়ে চলছে সাজসজ্জার কাজ। কোথাও রঙিন আলপনায় ফুটে উঠেছে শিল্পের ছোঁয়া, কোথাও আবার শোলা ও রঙিন কাগজের নিপুণ কারুকার্যে সাজানো হচ্ছে পুজো মণ্ডপ। পড়ুয়াদের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে উঠেছে সৃজনশীল মণ্ডপ। সবাই একসঙ্গে নেমে পড়েছেন পুজোর প্রস্তুতিতে। পুজোকে কেন্দ্র করে কলেজ চত্বর এখন শুধুই ব্যস্ততা আর আনন্দের আমেজ। ছাত্রছাত্রীদের এই সম্মিলিত প্রয়াসে কুমারঘাটের বিএড কলেজে তৈরি হয়েছে এক অনন্য উৎসব মুখর পরিবেশ।
আমি তেইশে জানুয়ারি যে সরস্বতী পুজো হবে, তো এটারই প্রিপারেশন চলছে স্যার আজকে। প্রত্যেক বছরের মতো এবছর আমাদের কুমারঘাট বিএড কলেজের মধ্যে আমরা ছাত্রছাত্রী যারা আছি সবাই মিলে আমরা আমাদের পূজার আয়োজনটা করছি স্যার। আমরা নিজেরাই করছি সব কিছু, আর স্যাররা আমাদের গাইড করছে। এটা মূলত স্যার ফ- ইয়ে ফুল আর কাপড় দিয়ে শোলা এবং কাগজের বিভিন্ন রঙিন কাগজের দ্বারা ফুল তৈরি করে, ক্রাফটিং করে। এটা কালকে থেকে স্যার, গতকালকে থেকে কাজ শুরু করেছি আমরা। আজকে প্রায় নয় বছর ধরে স্যার, নয় দশ বছর ধরে, দুই হাজার পনেরো থেকে এটি কলেজ শুরু হয়েছে, তখন থেকে স্যার পুজো।
এইভাবেই জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনাকে ঘিরে কুমারঘাটের চূড়ান্ত প্রস্তুতি, উৎসবের রঙে রঙিন গোটা এলাকা।